আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি মুন্সিগঞ্জ বিক্রমপুর তিন দোকান বাজার, ঢাকা দোহার যে হাইওয়ে রোড তিন দোকান বাজার থেকে মাইজপাড়া বাজার মাত্র দশ টাকার ভাড়া। মাইজপাড়া বাজার থেকেই দুই মিনিট লাগে হাইটে আসতে, দুই থেকে চার মিনিটের রাস্তায়। এটা মাইজপাড়া মোজা এবং মাইজপাড়া বাজারের কাছাকাছি, অনেকে বন্দুকসি পাড়া বলে। অনেকে মাইজপাড়া আমার কাছে জায়গা চেয়েছেন, ভাই মাইজপাড়া জমি আছে কিনা রাস্তার সাথে, তাও আবার রাস্তার সাথে। সুবর্ণ সুযোগ, এত সুন্দর একটি জায়গা, এত সুন্দর সুযোগ আহ সব সময় আসে না। সুযোগ আসে প্রতিটা মানুষের জীবনেই, হাতছাড়া হয়ে গেলে তখন আফসোস লাগে। এই বারো ফিট রাস্তার সাথে, সরকারি বারো ফিট রাস্তার সাথে আমি যদি আসি, এই যে জায়গাটা দেখছেন, এখানে হচ্ছে গিয়া এগারো শতাংশ তেত্রিশ পয়েন্ট, এটা বিক্রি হয়ে গেছে রাস্তার সাথে। এটারই আরেকজন মালিকানাধীন, এটার সাথেই এই যে রাস্তার সাথে এখানে আছে এগারো শতাংশ তেত্রিশ পয়েন্ট, ওটা বিক্রি হয়ে গেছে। এটা আরেকজন মালিক, একই বড় একটি ক্ষেতের, উনি আরেকটা মালিক, এক মালিক এটা বিক্রি করছে, এটা বিক্রি করে দিবে এগারো শতাংশ তেত্রিশ পয়েন্ট। দর্শক যারা নিতে চান তারা নিতে পারবেন, খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি জায়গা, রাস্তার সাথে, বারো ফিট সরকারি রাস্তার সাথে, মাইজপাড়া মৌজায়, মাইজপাড়া বাজারের কাছাকাছি। প্রিয় দর্শক, এত সুন্দর জায়গা দেখালাম, আমরা দামটা বলে দেব। আর বলে নি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি যদি না দেখুন আসলে অনেক কিছুই আপনাদের কাছে মিসিং হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বিশেষ অনুরোধ আপনাদের কাছে যে আমাদের ভিডিওটি সম্পূর্ণটা দেখবেন। আমরা এখন দামটা বলে দিব আপনাদের কাছে।